Four side sensor, brushless motor, dual battery, dual camera, ঠিক আছে? ক্যামেরা এখানে তিনটা শো করছে ফিফটিন প্রো ম্যাক্স এর মতো, ঠিক আছে?
আচ্ছা
ক্যামেরার রেজুলেশন পাবেন পুরো ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে কিন্তু ফলো মি মোড আছে, নিচে ক্যামেরা রয়েছে, ঠিক আছে?
ওকে,
চার ডানায় কিন্তু ভাই লাইটিং থাকবে। সবাই Z nine zero eight max বা থ্রি মিনি আপনারা মনে করেন যে মুড়ির মতো কিনবেন, রমজানে যেমন মুড়ি ছাড়া ভাই ইফতার জমে না, ঠিক আছে?
আচ্ছা,
এই ঈদে থ্রি মিনি ছাড়া কিন্তু ভাই কুরবানি জমবে না, ঠিক আছে?
গরুর হাট জমবে না, গরুর হাট জমবে না এবার।
সেটাই ভাই, কুরবানির হাট জমবে না, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা Z nine zero eight max three mini. P পনেরো প্রো ভাই, এই মডেলটা কিন্তু কোথাও কেউ আপনাকে দেখাইতে পারবে না, ঠিক আছে? শুধুমাত্র ড্রোন চয়েস কিন্তু এগুলা নিজস্ব ভাবে ইম্পোর্ট করে নিয়ে আসে, ঠিক আছে?
ইনপুট করছে। আচ্ছা ঠিক আছে,
আমরা পার্সোনালি ভাবে ক্যামেরা কোয়ালিটি ভালো, ব্যালেন্স ভালো, যাতে বাচ্চারা ইউজ করতে পারে, সেই কথা কিন্তু আমরা বিবেচনা করে আমরা প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে থাকি। পিজেড মডেল কিন্তু বিভিন্ন জায়গায় তেরো হাজার, সাড়ে তেরো হাজার, সাড়ে বারো হাজার টাকা বিক্রি হচ্ছে একবারে পাইকারি দামে। যারা ভাবতেছেন যে ড্রোন নিয়ে বিজনেস করবেন, ড্রোন চয়েস থেকে কিন্তু একবার রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ড্রোন নিয়ে বিজনেসটা করতে পারবেন।
ওকে,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সিজেড। অথেন্টিক প্রোডাক্ট গুলো শুধুমাত্র ড্রোন চয়েসে পাবেন, আদারওয়াইজ কোনো কোনো শপে আপনারা পাবেন না, ঠিক আছে?
আচ্ছা
এ টেন ম্যাক্স মাত্র দাম নিব সাত হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
দুইটাতে কিন্তু আপনারা ড্রোন চয়েস থেকে ভিজিট করলে পেয়ে যাচ্ছেন তিনটা ব্যাটারি। যারা হচ্ছে মনে করেন যে শুধুমাত্র ড্রোন পারচেজ করলে গিফট পাবেন, জিনিসটা কিন্তু এমন না, ঠিক আছে? আপনারা যারা সবচেয়ে বেশি কমেন্ট, সবচেয়ে বেশি শেয়ার থাকবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু থাকবে স্পেশাল একটা ধামাকা কি থ্রি সাইড সেন্সর ভাই, ঠিক আছে?
আচ্ছা, তিন সাইডে সেন্সর থাকবে।
হ্যান্ড রোটেট ক্যামেরা, হ্যাঁ hand rotate camera, dual camera, dual battery, ঠিক আছে?
ওকে,
দাম থাকবে মাত্র কত ভাই?
কত?
পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা
মাত্র প্রো, যেটার সাথে আমাদের ছোট ভাই বড় ভাই সবাই কিন্তু পরিচিত, ঠিক আছে?
আচ্ছা,
I three pro পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে একবার রিজনেবল প্রাইসে। ভাই আজকে লিলিন ভাই আপনি যা বলবেন I three pro rate কিন্তু এটা থাকবে আট হাজারও থাকবে না, নয় হাজারও থাকবে না, সাড়ে সাতও থাকবে না, আরো কমে দিব, সাত হাজারও দিব না, কত দিব এবার আপনি বুঝে নেন।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার,
মাত্র ছয় হাজার টাকা। আপনি তো ছয় হাজার পাঁচশো করছেন, যত ছয় হাজার টাকা। এটার দাম থাকবে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এক কিলোমিটার কাভিং রেঞ্জ পাবেন আপনারা এটা। ভাই কি উড়াইতাছে এটা দেখছেন? এই ছোট একটা স্পেসে ভাই এই যে রিমোটটা কিন্তু ভাই রেখে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, রিমোটটা
ড্রোন কিন্তু ভাই এক জায়গায় স্টেবল থাকবে, সব পয়রা যাক, দেখার বিষয় না।
জি,
এটা কি জানেন ভাই? ড্রোন চয়েসের পাওয়ার ভাই, ড্রোন চয়েসের পাওয়ার।
কি ড্রোন? আচ্ছা
এটা যে ভাই ব্লাস্টলেস মোটর, তার প্রমাণ কিন্তু ভাই বাতাসে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
কত সুন্দর স্টেবিলিটি, এটা কিন্তু ভাই একবারে লাইভ চালায় দেখাইতেছি ভাই, ঠিক আছে?
জি জি,
রিমোট থেকে কিন্তু ভাই ক্যামেরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রোটেট হবে, ঠিক আছে ভাই? এই যে রিমোট থেকে ভাই, এই যে রিমোট থেকে রোটেট করতেছি, ঠিক আছে?
আচ্ছা, রিমোট দিয়ে রোটেট করা যাবে, দেখেন চমৎকার।
রিমোট থেকে রোটেট করতেছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
সেন্সর লাগবে না, এত সুন্দর কোয়ালিটি ভাই, ঠিক আছে?
ওকে,
সামনে লাইটিং পাচ্ছেন, ব্লাস্টলেস মোটর পাচ্ছেন, ডুয়াল ক্যামেরা, ডুয়াল ব্যাটারি, ঠিক আছে?
ঠিক আছে,
ফলো মি মোড সবকিছু দিয়ে এইচ টু সেভেন এই ড্রোনটার আজকে প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে, কত? সাত হাজার পাঁচশো টাকায় ড্রোন চয়েস থেকে অফার, অফার থাকবে আজকে।
ড্রোন চয়েস থেকে অফার মানে পুরো Twenty five percent flat discount ভাই, ঠিক আছে? Twenty five percent flat discount থাকবে আজকে ড্রোন চয়েসে।
আচ্ছা,
আর ভাই যারা হচ্ছে মনে করেন যে ঘরে বসে ড্রোন পারচেজ করতে চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু ড্রোন চয়েস সুব্যবস্থা রাখছে ভাই।
ওকে, এরপর? জি জি,
আজকের অফার শুনলে লিরিন ভাই আপনার মাথা কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রেসার কিন্তু ভাই হাই, এখন কিন্তু পুরো লো হয়ে যাবে, ঠিক আছে ভাই?
ভাই কত টাকা দিয়ে ড্রোন নিতে পারবে?
মাত্র পঁয়ত্রিশশো টাকায় ড্রোন নেবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায়, ঠিক আছে?
আচ্ছা
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় আজকে ড্রোন পৌঁছে দিব, ঠিক আছে? ফার্স্টে কিন্তু নিয়ে আসছি ভাই এ এস এম পনেরো, ঠিক আছে?
আচ্ছা,
A one five pro model, ঠিক আছে?
জি জি,
Four side sensor, brushless motor, dual battery, dual camera, ঠিক আছে? ক্যামেরা এখানে তিনটা শো করছে ফিফটিন প্রো ম্যাক্স এর মতো, ঠিক আছে?
আচ্ছা
ক্যামেরার রেজুলেশন পাবেন পুরো ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখানে কিন্তু ফলো মি মোড আছে, নিচে ক্যামেরা রয়েছে, ঠিক আছে?
ওকে,
চার ডানায় কিন্তু ভাই লাইটিং থাকবে, ঠিক আছে?
চমৎকার।
এটা কিন্তু ভাই আজকে একবার অফার প্রাইসে নিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এ পনেরো মডেল, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকায়।
এরপরে ভাই যেটা বলছিলাম আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ড্রোন দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা, তারপর
তাও আবার সেন্সর সহ ভাই, সেন্সর সহ ড্রোন থাকবে, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকায়। জি,
F one eight five pro, F one eight five pro দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু, দুইটা কালার অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা
থ্রি সাইড সেন্সর ভাই, ঠিক আছে?
আচ্ছা, তিন সাইডে সেন্সর থাকবে।
হ্যান্ড রোটেট ক্যামেরা, হ্যাঁ hand rotate camera, dual camera, dual battery, ঠিক আছে?
ওকে,
দাম থাকবে মাত্র কত ভাই?
কত?
পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে,
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যারা হচ্ছে শপে আসতে যাচ্ছেন, ঠিক আছে, শপ লোকেশনটা জানেন না, আমাদের শপটা হচ্ছে Dhaka Hatirpool Nahar Plaza market, shop number দুইশো বাইশ, ড্রোন চয়েস, ঠিক আছে?
জি, আচ্ছা ঠিক আছে, অবশ্যই ভিজিট করে ক্রয় করে ফেলতে পারেন।
এবং স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার আছে সেই দুটি নাম্বার আপনারা কন্টাক্ট করবেন, কিভাবে সহজভাবে আসতে এ টু জেড সবকিছু বিস্তারিত বলে দেবো। আর যদি ড্রোন নিয়ে কোনো কনফিউশন থাকে যে ভাই হয়তো বা আমার কথা আপনারা বুঝতে পারতেছেন না বা কোনো ড্রোন নিয়ে আপনি কনফিউজ আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্টাক্ট করবেন, ঠিক আছে?
ঠিক আছে, জি জি,
বিস্তারিত সবকিছু বলে দেবো। যাক শুধু যে ড্রোনটা বুঝতে পারেন না স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি দিবেন, ঠিক আছে ভাই? এরপরে কিন্তু নিয়ে আসছি টিয়া পাখি, তৈ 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 তৈ, আমার বয়ম পাখি কই, বয়ম পাখি নিয়ে আসছি ভাই, পুরো বয়ম পাখি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এরপর? আচ্ছা আচ্ছা, বয়ম পাখি এটা।
এটার কিন্তু ভাই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, অরেঞ্জ এবং গ্রিন, তিনটা কালার পাবেন।
জি জি, আচ্ছা,
এইচ ডাবল সিক্স মার্কেট প্রাইসে মাত্র প্রাইস থাকবে মাত্র চার হাজার তিনশো টাকা, ঠিক আছে?
চার হাজার তিনশো টাকায়।
মাত্র চার হাজার তিনশো টাকা পাচ্ছেন টিয়া পাখি ভাই।
ভাই ক্যামেরা কয়টা এটার?
ভাই এটা হচ্ছে ডুয়েল ক্যামেরা, ডুয়েল, এই যে এখানে একটা, এখানে একটা হ্যান্ড রোটেট ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, জি জি,
নিচে কিন্তু ভাই ফলো মি মোড আছে, ঠিক আছে? এটা কিন্তু ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, চারশো মিটার কাভারিং রেঞ্জ থাকবে, এক ব্যাটারিতে পনেরো মিনিট করে চালাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এরপরে ভাই এরপরে কিন্তু রয়েছে দুইটা অরেঞ্জ কালার, ঠিক আছে?
আচ্ছা,
এখন হয়তো বা লিলিন ভাই আপনি বলতে পারেন ভাই দুইটাই তো সেম, ঠিক আছে?
জি,
মডেল কিন্তু দুইটাই সেম, একটু ভিন্ন, একটা হচ্ছে কে সিক্স, একটা হচ্ছে কে সিক্স ম্যাক্স, ঠিক আছে?
ওকে,
দুইটা প্রাইস কিন্তু আহামরি ডিফারেন্স নয়, ঠিক আছে?
আচ্ছা,
দুইটাতে কিন্তু আপনারা ড্রোন চয়েস থেকে ভিজিট করলে পেয়ে যাচ্ছেন তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি, ঠিক আছে?
তিনটা ব্যাটারি থাকবে।
আগে ভাই বলবো হচ্ছে কে সিক্স ম্যাক্স, ঠিক আছে?
আচ্ছা,
Brushless motor, four side sensor, উপরে লেজার সেন্সর, লেজার মারবে আপনি চোখে দেখবেন না, ঠিক আছে?
জি জি,
রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, এইচডি ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
Dual camera, follow me mode, এক ব্যাটারিতে বিশ মিনিট করে দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন কে সিক্স ম্যাক্স, ঠিক আছে?
ওকে, আচ্ছা
তিন ব্যাটারিতে এক ঘন্টা ভাই, ঠিক আছে? তিনটা ব্যাটারিতে এক ঘন্টা, দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কে সিক্স ম্যাক্স, ঠিক আছে?
ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে কিন্তু রয়েছে ভাই কে সিক্স, কে সিক্স, ঠিক আছে, এটা হচ্ছে premium motor, hand rotate camera থাকবে। সরি ভাই, এটা কিন্তু রিমোট রোটেট ক্যামেরা হবে, হ্যাঁ, জাস্ট শুধু নরমাল মোটর হবে, ফলো মি মোড থাকবে, কামাইং রেঞ্জ থাকবে হচ্ছে চারশো মিটার।
জি জি,
এটার দাম নিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ কুরিয়ার হবে, ঠিক আছে।
চারশো মিটার, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আর শপে আসলে কিন্তু ভাই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এরপরে কিন্তু রয়েছে ভাই কে টেন, ঠিক আছে, কে টেন, হ্যাঁ, ক্যামেরা কিন্তু ভাই সম্পূর্ণ রিমোট থেকে রোটেট হবে। আওয়াজ কি দেয় এটা দেখতে পারতেছেন ভাই?
জি জি,
Full H D camera, four side sensor, premium motor, ঠিক আছে, dual camera, dual battery, follow mode সবকিছুতে। এটার সাথে কিন্তু তিনটা ব্যাটারি থাকবে, দাম থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, ঠিক আছে, পাঁচ হাজার সাতশো টাকায় কে টেন, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ হাজার সাতশো টাকা।
আর যারা কে টেন ব্লাস্টেস মোটর নিতে যাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
কে টেন ব্লাস্টেস মোটর, তিন তিনটা ব্যাটারি থাকবে ভাই, তিনটা ব্যাটারি।
আচ্ছা
নরমালি কিন্তু ভাই সবগুলা ড্রোনে দুইটা ব্যাটারি থাকে। ড্রোন চয়েস থেকে কিন্তু আপনারা এই অথেন্টিক প্রোডাক্ট গুলো শুধুমাত্র ড্রোন চয়েসে পাবেন, আদারওয়াইজ কোনো কোনো শপে আপনারা পাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
কে টেন ম্যাক্স মাত্র দাম নিব সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কে টেন ম্যাক্স তিন ব্যাটারিতে, ঠিক আছে।
ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা।
হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এগুলাতে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে রয়েছে কে নাইন, ঠিক আছে, কে নাইন, এটা হচ্ছে কে নাইন এর premium motor, four side sensor থাকবে, রিমোট রোটেট ক্যামেরা, ঠিক আছে, dual camera, dual battery, follow me সবকিছু দিয়ে কে নাইন এর দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা তিন ব্যাটারি ভাই, ঠিক আছে।
এরপর কে নাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমাদের কিন্তু এই প্রাইস গুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইস, এই প্রাইস গুলো কিন্তু চান রাত পর্যন্ত থাকবে।
ঠিক আছে।
যারা যারা অফারটা লুফে নিতে চান এখনই কিন্তু আপনাদেরকে কোথায় ভিজিট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ড্রোন চয়েসে।
এরপরে কিন্তু রয়েছে আমাদের কাছে কিন্তু কে নাইন ব্লাস্টলেস মোটর, ঠিক আছে। একটু আগে দেখাইছি ভাই কে নাইন প্রিমিয়াম, এটা কিন্তু K nine brushless motor, four side sensor, উপরে লেজার সেন্সর।
ওকে,
লেজার মারবো ভাই আপনার ভিতর ফুটো হয়ে যাবে কিন্তু আপনি চোখে দেখবেন না, ঠিক আছে।
জি জি,
রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, এইচডি ক্যামেরা, ঠিক আছে, সামনে হচ্ছে ডিপার লাইট, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে কিন্তু ভাই আপনার ফলো মোড থাকবে, নিচে ক্যামেরা থাকবে, তিনটা ব্যাটারি পাবেন, এটার দাম থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা অফার ডিসকাউন্ট, ঠিক আছে।
সাত হাজার টাকা। ঠিক আছে।
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে আজকে অনেক ড্রোন রয়েছে, ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে।
জি, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
যারা যারা হচ্ছে মনে করেন যে শুধুমাত্র ড্রোন পারচেজ করলে গিফট পাবেন, জিনিসটা কিন্তু এমন না, ঠিক আছে। আপনারা যারা সবচেয়ে বেশি কমেন্ট, সবচেয়ে বেশি শেয়ার থাকবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু থাকবে স্পেশাল একটা ধামাকা কি গিফট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মানে like and comment share করলে gift.
সবকিছু কিন্তু আমরা দিয়ে দিব, like and comment Share করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা গিফট, ঠিক আছে।
ওকে,
এরপরে কিন্তু রয়েছে ভাই আরজি, পুরো অরেঞ্জ কালারের, ঠিক আছে, R G one zero seven premium motor থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোট হবে, সাতশো বিশ রেজুলেশন থাকবে, ঠিক আছে, নিচে লাইট থাকবে, ফলো মি মোড থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা দিয়ে এটার দাম থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা, ঠিক আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে, ছয় হাজার দুইশো টাকা,
লিলিন ব্লগ, দেশি টোয়েন্টি ফোর ব্লগ দেখা যারা আসবে তাদের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকা আরজি, মাত্র ছয় হাজার টাকা আরজি ওয়ান জিরো সেভেন, ঠিক আছে।
ছয় হাজার টাকায় পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে কিন্তু ভাই আজকে অনেক ডিসকাউন্ট রয়েছে, আজকে কিন্তু ভাই ড্রোন চয়েসে বহাই দিছি ভাই কি ড্রোনের মেলা, ঠিক আছে, সন্ধ্যায় হবে কি ড্রোনের খেলা ভাই, পুরো জমাই জমা আজকের খেলা, ঠিক আছে ভাই।
ড্রোনের মেলা। আচ্ছা ঠিক আছে,
এরপরে এটা কি নিয়ে আসছি ভাই three minute, three মিনিট, ঠিক আছে।
ওকে, এরপর three mini. আচ্ছা জি,
এটা কিন্তু দুটা কালার অ্যাভেলেবেল, একটা ব্ল্যাক একটা অ্যাশ, দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ভাই। বিশ্বাস করবেন না, চায়না থেকে এবার কুরবানি ঈদ উপলক্ষে আপনার মিনিমাম দুই হাজার পিস প্রোডাক্ট পাঠায় দিছে, যে আপনারা ড্রোন চয়েস থেকে একবার রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা সেল দিবেন।
আচ্ছা আচ্ছা, সেল দেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে,
এর আগে কিন্তু ভাই রমজানে কিন্তু একটা কড়া অফার দিছিলাম ভাই, ঠিক আছে, তখন ছিল বাইশশো পিস।
জি জি,
আল্লাহর রহমতে ভাই মানে চাঁদ রাত আস্তে আস্তে কিন্তু আমাদের বাইশশো পিস প্রোডাক্ট শেষ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ এবারও হাটের আগে শেষ হয়ে যাব।
এইবার এইবার ইনশাআল্লাহ ভাই এমন একটা প্রাইস দিব, ঠিক আছে, যে প্রাইসে সবাই Z nine zero eight max বা থ্রি মিনি আপনারা মনে করেন যে মুড়ির মতো কিনবেন।
আচ্ছা,
রমজানে যেমন মুড়ি ছাড়া ভাই ইফতার জমে না, ঠিক আছে, এই ঈদে থ্রি মিনি ছাড়া কিন্তু ভাই কুরবানি জমবে না, ঠিক আছে, সেটাই ভাই কুরবানির হাট জমবে না, ঠিক আছে।
গরুর হাট জমবে না, গরুর হাট জমবে না এবারে। আচ্ছা,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা Z nine zero eight max three mini, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই।
ছয় হাজার পাঁচশো টাকায়।
এটার বিস্তারিত বলার কিচ্ছু নাই, ঠিক আছে, এ টু জেড সবকিছু কিন্তু ছোট থেকে বড় সবাই জানে ভাই, ঠিক আছে। এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে H two seven, H two seven ভাই ভুট্টি গরু তো দেখছেন, হাটে যান ভুট্টি গরু দেখছেন না, এটা কিন্তু পুরা ভাই ভুট্টি গরু, ঠিক আছে।
জি জি, রাইট রাইট, ছোট করো। আচ্ছা আচ্ছা, জি, রাইট,
লুকটা দেখছেন ভাই, পুরো ভুট্টি গরুর মতো। এইচ টু সেভেন ব্লাস্টলেস, ঠিক আছে, ব্লাস্টলেস মোটর পাবেন, রিমোট রোটেট ক্যামেরা পাবেন, ফুল এইচডি ক্যামেরা, ঠিক আছে।
জি জি,
এটার দাম থাকবে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, এক কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন আপনারা এটা, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো। ঠিক আছে।
এরপরে কিন্তু ভাই রয়েছে হচ্ছে I three pro, যেটার সাথে আমাদের ছোট ভাই বড় ভাই সবাই কিন্তু পরিচিত, ঠিক আছে।
আচ্ছা,
I three pro পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে একবার রিজনেবল প্রাইসে। ভাই আজকে লিলিন ভাই আপনি যা বলবেন I three pro rate কিন্তু এটা থাকবে আট হাজারও থাকবে না, নয় হাজারও থাকবে না, সাড়ে সাতও থাকবে না, আরো কমে দিব, সাত হাজারও দিব না, কত দিব এবার আপনি বুঝে নেন।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার।
মাত্র ছ হাজার টাকা। আপনি তো ছয় হাজার পাঁচশো করছেন, যত ছ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
I three pro পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। এরপরে কিন্তু ভাই ধামাকা আর একটা জিনিস নিয়ে আসছি, পি পনেরো, ঠিক আছে, পি পনেরো প্রো।
আচ্ছা,
ভাই এই মডেলটা কিন্তু কোথাও কেউ আপনাকে দেখাইতে পারবে না, ঠিক আছে, শুধুমাত্র ড্রোন চয়েস কিন্তু এগুলা নিজস্ব ভাবে ইম্পোর্ট করে নিয়ে আসে, ঠিক আছে।
ইনপুট করছে। আচ্ছা ঠিক আছে।
আমরা পার্সোনালি ভাবে ক্যামেরা কোয়ালিটি ভালো, ব্যালেন্স ভালো, যাতে বাচ্চারা ইউজ করতে পারে, সেই কথা কিন্তু আমরা বিবেচনা করে আমরা প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু ভাই এক কিলোমিটার কাভারেজ থাকবে, এইচডি ক্যামেরা পাবেন, ঠিক আছে, ডুয়েল ক্যামেরা পাবেন, ফলো মি পাবেন, নিচে কিন্তু লাইটিং পাবেন, ঠিক আছে।
জি, ওকে,
ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, এক কিলোমিটার কাভারেজ, এক হাজার আশি মেগাপিক্সেলের ক্যামেরা, উপরে ফোর সাইড সেন্সর, ঠিক আছে, উপরে কিন্তু আবার লেজার সেন্সর থাকবে। এটাই কিন্তু মার্কেট চ্যালেঞ্জের দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছেন পি পনেরো ম্যাক্স, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
এরপরে কিন্তু যারা ভাবতেছেন যে ভাই আপনি তো সবসময় বেশিরভাগ ব্লাস্টলেস নিয়ে কাজ করেন, ঠিক আছে, আমাকে একটু কম কম বাজেটের মধ্যে প্রিমিয়াম মোটর দেখান বা আমি শিখতে চাচ্ছি, তারা কিন্তু এই যে এটা কি ভাই F one eight seven drone দিয়ে কিন্তু অনায়াসে আপনার হাত ক্লিয়ার করে এরপর আপনি কিন্তু প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন কিনতে পারেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ফোর সাইড সেন্সর থাকবে, হ্যান্ড রোটেট ক্যামেরা হবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ থাকবে। এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা। ঠিক আছে।
Eight seven.
এরপরে কিন্তু ভাই কমলা সুন্দরী নিয়ে আসছি, ঠিক আছে? এটা কি ভাই? কমলা সুন্দরী, ঠিক আছে?
কমলা সুন্দরী, ওকে
এখানে কিন্তু ভাই লেজার সেন্সর থাকবে, five side sensor, remote rotate camera, full H D camera, ঠিক আছে? নিচে কিন্তু আরেকটা ক্যামেরা থাকবে, দুইটা ক্যামেরা। এখানে ফলো মি মোড, লাইটিং, ঠিক আছে, এ টু জেড সবকিছু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু অলমোস্ট এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে।
ওকে,
দাম নিচে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আপনারা জেএস টু সেভেন, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ঠিক আছে, আচ্ছা,
এরপরে কিন্তু ভাই যাদের বাজেট হচ্ছে মনে করেন যে একটু কম, বাট আপনাদের একটু বিগ সাইজের ড্রোন লাগবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসি double three double eight five, ঠিক আছে?
ওকে,
Double three double eight five, এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল, একটা অরেঞ্জ একটা ব্ল্যাক, ঠিক আছে?
আচ্ছা,
উপরে সম্পূর্ণ কার্বন করা, ঘষলেও উঠবে না, ঠিক আছে? ফোর সাইড সেন্সর, উপরে লেজার সেন্সর, লেজার মারবে আপনি চোখে দেখবেন না, ঠিক আছে?
ঠিক আছে,
এরপরে কিন্তু ভাই এইচডি ক্যামেরা, ব্লাস্টলেস মোটর, এটা চাইলে কিন্তু আপনারা ডানাটা ফোল্ড করে রাখতে পারবেন, ঠিক আছে?
জি,
সব ধরনের সুব্যবস্থা কিন্তু আপনারা এই ড্রোনটা পেয়ে যাবেন। এটার দাম থাকে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, double three double eight five, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা। okay, আচ্ছা আচ্ছা,
এরপরে কিন্তু আরেকটা ড্রোন রয়েছে, এটাও কিন্তু খুব বিগ সাইজের একটা ড্রোন, ড্রোন চয়েসের খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
জি, আচ্ছা,
এএসএম আঠারো, এএসএম আঠারো, এটা কিন্তু ভাই পুরো বিয়ে বাড়ির লাইটিং থাকবে। যদি একটু অন করে দেখাই, এই যে ভাই ক্যামেরা যে ফোল্ডটা করে না, ক্যামেরাটা ফোল্ডটা দেখতে ভালো লাগে ভাই, ঠিক আছে?
জি জি,
কিন্তু বিয়ে বাড়ির লাইটিং পুরো, ঠিক আছে? হাটে যাবো ভাই, হাটে যা দেখবো কি জানেন, শুরুতে বিশাল বড় একটা গেট বানাইছে ভাই, গেটে কিন্তু ভাই সেম লাইটিং থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ড্রোনে কিন্তু আজকে সেম লাইটিং থাকবে ভাই, ঠিক আছে? খুবই পছন্দের একটা লাইটিং, সম্পূর্ণ ফাইবার পাখা থাকবে, ঠিক আছে? আছাড় মেরা ভাঙতে পারবেন না এই ড্রোন, ঠিক আছে?
ঠিক আছে,
যেমনে খুশি অমনে ঘুরাবেন, ফালাই দিলেও ভাঙবো না, বাচ্চা অনায়াসে ভাই এটা ইউজ করবো।
আচ্ছা, ঠিক আছে, আট হাজার টাকা।
এটার দাম থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, ডুয়েল ব্যাটারি থাকবে, ঠিক আছে? ডুয়েল ব্যাটারি সেন্সর সহ।
ওকে,
এরপরে কিন্তু ভাই যারা হচ্ছে ভাবতেছেন যে ভাই আপনি সাড়ে সাত আটের মধ্যে তো বড় বড় ড্রোন দেখেছে, আমাকে আরেকটু কমের মধ্যে বড় বড় টাকা ঠিক আছে, তাদের জন্য নিয়ে আসছি কিন্তু এফ ওয়ান ডাবল সিক্স, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে,
তাদের জন্য থাকবে F one double six, brushless motor থাকবে, উপরে লেজার সেন্সর থাকবে, ঠিক আছে?
ওকে,
Remote rotate camera, full H D camera পাবেন আপনারা, ঠিক আছে? ডুয়েল ক্যামেরা পাবেন, ফলো মি সবকিছু দিয়ে।
আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র কত দিব ভাই?
কত? একদম ছয় হাজার পাঁচশো না সাত হাজার?
হ্যাঁ কত?
সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে? ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এফ ওয়ান ডাবল সিক্স।
এত বড় ড্রোন পাচ্ছেন আপনারা।
আর ভাই আপনারা যারা ঘরে বসে ড্রোন পারচেজ করতে চাচ্ছেন, আমাদের কিন্তু মাত্র একশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার শখের ড্রোন কিন্তু আপনার ঘরের সামনে যা পৌঁছাবে। আপনি প্রোডাক্ট চেক করে দেখবেন যেটা অর্ডার দিচ্ছেন সেটা পাচ্ছেন কিনা, সবকিছু ঠিক আছে কিনা, তারপরে কিন্তু ভাই বাকি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে? ড্রোন চয়েস সবসময় আস্থা, বিশ্বাস, ভালোবাসা নিয়ে কাজ করে।
ওকে,
রমজান চলে আসছে, চাই না আপনার টাকা অন্য কোনো চোর প্রতারকরা তারা মেরে দেয়, তার জন্য বলি ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই আমার এই যে পিছনে যে দুটি নাম্বার রয়েছে, এই দুটি নাম্বারের সাথে অবশ্যই আপনারা মিলে নেবেন।
ঠিক আছে, জি, মিলিয়ে নেবেন। আচ্ছা
ভিডিও কলে অবশ্যই যে মানুষটা ভিডিও করছে তার সাথে অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপরে ড্রোন অর্ডার করবেন, ঠিক আছে? এরপরে ভাই যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ছোট মরিচের ঝাল বেশি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। এরপর? আচ্ছা,
ছোট মরিচের ঝাল বেশি একটা কথা আছে ভাই, বোম্বাই মরিচ তো সবারই পছন্দ, ছোট বড়, ঠিক আছে?
জি জি,
এটা কিন্তু ভাই সিজেড মডেল, ঠিক আছে, সিজেড বা L F six three two, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু L F six three H D camera পাবেন আপনারা, সামনে ডিপার লাইট পাবেন, সাইডে লাইট পাবেন, ঠিক আছে, ডুয়েল ক্যামেরা পাবেন, ফলো মি মোড পাবেন, সবকিছু দিয়ে।
জি জি আচ্ছা,
এটার দাম থাকতেছে এক কিলোমিটার কাভারেজ। এটার দাম নিব মার্কেট চ্যালেঞ্জ দেওয়া মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার।
নয় হাজার পাঁচশো টাকায়।
ভাই সিজেড মডেল কিন্তু বিভিন্ন জায়গায় তেরো হাজার, সাড়ে তেরো হাজার, সাড়ে বারো হাজার টাকা বিক্রি হচ্ছে একবারে পাইকারি দামে। যারা ভাবতেছেন যে ড্রোন নিয়ে বিজনেস করবেন, ড্রোন চয়েস থেকে কিন্তু একবার রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ড্রোন নিয়ে বিজনেসটা করতে পারবেন।
ওকে,
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সিজেড, ঠিক আছে।
আচ্ছা নেক্সট
এরপরে কিন্তু ভাই রয়েছে এস ওয়ান ফাইভ ওয়ান, ঠিক আছে। এটা নিয়ে বলার কিছু নাই ভাই, four side sensor, remote rotate camera, তিনটা ক্যামেরা শো করছে, অরিজিনাল একটা ক্যামেরা পাবেন। দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এস ওয়ান ফাইভ।
সাত হাজার পাঁচশো টাকা।
এটা বক্স কিন্তু ভাই এটা, ঠিক আছে, বক্সটা কিন্তু এটা থাকবে।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ, যাদের যারা হচ্ছে মডেল মুখস্থ করতে না পারবেন, ঠিক আছে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে। এখন ভাই সবকিছু তো দেখাইছে ডুয়েল ব্যাটারি, ঠিক আছে, নিয়ে আসছে ভাই কমলা সুন্দরী তিন ব্যাটারি, ঠিক আছে, কমলা সুন্দরী তিন ব্যাটারি ভাই, ঠিক আছে, brushless motor, four side sensor, hand rotate camera, dual camera থাকবে, তিন ব্যাটারি থাকবে।
জি জি আচ্ছা, তিন ব্যাটারি, তিনটা ব্যাটারি থাকবে। ওকে,
তিন ব্যাটারিতে অনায়াসে পনেরো মিনিট করে ভাই পঁয়তাল্লিশ মিনিট চালাতে পারবেন, ঠিক আছে, পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট।
ই ডাবল নাইন এস সারা বাংলাদেশে কিন্তু ড্রোন চয়েস ছাড়া আপনি আর এক পিসও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এটার দাম নিব মাত্র কত ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা তিন ব্যাটারি, ঠিক আছে।
কত? পাঁচ হাজার পাঁচশো। ঠিক আছে।
এরপরে কিন্তু ভাই একবার ইউনিক একটা মডেল নিয়ে আসছি, ঠিক আছে, যে মডেল দেখলে কিন্তু লিলিন ভাই আপনার মাথায় নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, যে কিভাবে সম্ভব ড্রোন চয়েস কি এত কিছু করতে পারে।
আচ্ছা
আসলে ভাই ড্রোন চয়েস দিয়ে কিন্তু আপনাদের কোনো আইডিয়াই নেই, ঠিক আছে, আপনাদের ভালোবাসায় বিশ্বাসে, ঠিক আছে, আপনাদের সাপোর্টে আজকে ড্রোন চয়েস কিন্তু নিজস্ব প্রোডাক্ট তৈরি করা শিখেছে, ঠিক আছে। তারা কিন্তু চায়নার সাথে থেকে, আমরা কিন্তু চায়না থেকে ভাই সরাসরি কিন্তু প্রোডাক্ট গুলো নিয়ে আসতে পারি, ঠিক আছে।
আচ্ছা, অ্যাসেম্বলিং করে নিয়ে আসেন।
নিজস্ব নিজস্ব যোগ্যতা যে যে আপনাদের কাস্টমারের কথা বিবেচনা করে আমরা কিন্তু ড্রোন গুলো পারচেজ করতে পারছি খুব সহজেই, ঠিক আছে। এটা কিন্তু ভাই four side sensor, brushless motor, ঠিক আছে, সম্পূর্ণ কার্বন ফাইবারের বডি, ঠিক আছে, রিমোট থেকে রোটেট হবে ক্যামেরাটা, ঠিক আছে, ডুয়েল ক্যামেরা থাকবে, সেন্সর থাকবে, সবকিছু দিয়ে ফলো মি থাকবে।
ওকে ঠিক আছে, motor. আচ্ছা জি ওকে আচ্ছা
আপনি হেঁটে যাবেন, আপনার রিমোট রাখবেন পকেটে, ড্রোন আপনার মাথার উপর দিয়ে হাইটা যাবে, ঠিক আছে।
জি
দাম নিচ্ছে একবার রিজনেবল প্রাইসে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত? ছয় হাজার টাকায়। ঠিক আছে,
ভাই একটু মানে বেশি হয়ে গেল, আপনার চেহারাটা দেখে মনে হয়, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচ হাজার পাঁচশো টাকা দেন।
মন খারাপ করা যাবে না ভাই, ঈদে কিন্তু মন খারাপ করা যাবে না।
আচ্ছা জি,
মন খারাপ করলে কিন্তু ভাই নিজের লোক, মন খারাপ করবেন না। যদি মনে হয় যে ভাই এটার প্রাইস একটু বেশি হয়ে যাচ্ছে আপনার জন্য, অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করবো সেটা কমিয়ে দিতে। কিন্তু ভাই এই মডেলটা কিন্তু লিলিন ভাই কেউ দেখাইতে পারবে না, ঠিক আছে ভাই।
ও রে ভাই, একদম মাথা নষ্ট, দেখেন কালারটা দেখেন।
আপনি কি কোনোদিন দেখছেন এরকম ড্রোন হয়? অনেক জায়গায় তো ভাই আপনি ড্রোনের ভিডিও করেন, ঠিক আছে, এসব ড্রোন নিতে হলে চলে আসতে হবে কোথায়?
না এটা জি জি ড্রোন চয়েসে।
ড্রোন চয়েসে, ঠিক আছে। ড্রোন চয়েস কিন্তু সবসময় ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করে ভাই, ঠিক আছে।
জি জি
এটা কিন্তু ফিটগো মডেলের, ঠিক আছে, এম টু, ফিটগোর এম টু মডেলটা এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
উপরে লেজার সেন্সর থাকবে, ফোর সাইড সেন্সর থাকবে, রিমোট থেকে কিন্তু ভাই রোটেট হবে, ঠিক আছে।
জি জি জি
এটা কিন্তু ফাইভ পয়েন্ট জিরো পয়েন্টের একটা ক্যামেরা পাবেন, ঠিক আছে? খুবই সুন্দর ক্যামেরা, মাথা নষ্ট ক্যামেরা ভাই, ঠিক আছে? ব্লাস্টলেস মোটর, ফাইবার পুরো বডির মানে পাখাগুলো কিন্তু সম্পূর্ণ ভাঁজ করা যাবে, বাড়ি খেলে এগুলো ভাঙবে না, এক জায়গায় স্টেবল থাকবে।
বাজ করা যাবে আর কি। আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু ভাই এই যে colour combination A to Z সবকিছু মিলিয়ে এটা কিন্তু প্রাইসটা যদি অন্য কারো কাছে থাকতো অনায়াসে কিন্তু তারা আট হাজার থেকে নয় হাজার টাকা নিত। বা ড্রোন চয়েস সবসময় ভাই কোয়ালিটি নিয়ে কোয়ান্টিটি নিয়ে কাজ,
আচ্ছা কোয়ালিটি, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ড্রোন ড্রোন চয়েস কিন্তু সবসময় ভাই কোয়ালিটি নিয়ে কাজ করে, কোয়ান্টিটি নিয়ে কাজ করে না। আমরা কিন্তু ভাই বেস্ট কোয়ান্টিটি দিব, প্রাইস থাকবে একবারে রিজনেবল, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর ড্রোন পেয়ে যাচ্ছেন আপনার।
লিলিন ভাই ফার্স্টেই বলছি আজকের কিন্তু অফার শুনে আপনার কিন্তু ভাই লো প্রেশার চলে আসবে, ঠিক আছে?
রাইট, আচ্ছা
একবারে লো প্রেশার নিয়ে আসবো আজকে সবার, ঠিক আছে?
ঠিক আছে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা ফিটগো মডেল। এরপরে কিন্তু রয়েছে ই ডাবল এইট ইভো, ঠিক আছে? ই ডাবল এইট ইভো বলার কিছু নাই, ই ডাবল নাইন ইভোটা হচ্ছে একবারে বেস্ট একটা ড্রোন কম প্রাইসের মধ্যে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা পাঁচ হাজার আটশো টাকার মধ্যে নিতে পারবেন।
কিচ্ছু বলবো না, শুধু দাম বলবো ভাই, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা
বেশি কথা বলে চোর বাটপার ভাই, ঠিক আছে? চোর বাটপাররা দেখবেন সবসময় আউল বাউল কথা বলবো, ঠিক আছে? মিষ্টি কথা দিয়ে আপনারা ভাই কিনা লাগবো, কিন্তু ভাই টাকা ছাড়া কারো কাছে বিক্রি হওয়া যাবে না, ঠিক আছে? কারো কাছে কিন্তু মিষ্টি কথা ভিজা যাবে না, ঠিক আছে? যেটা অরিজিনালি সেটা কিন্তু আমরা ড্রোন চার্জ থেকে দিয়ে থাকি ভাই।
ওকে,
ব্ল্যাক এর মধ্যে হালকা অ্যাশ, ব্ল্যাক এর মধ্যে কিন্তু ভাই এই প্রোভাইডটা কিন্তু খুবই সুন্দর দেখতে। ফোর সাইজ সেন্সর পাচ্ছেন, ব্লাস্টলেস মোটর পাচ্ছেন, রিমোট হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, হ্যাঁ, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারিতে। এটার দাম নিচ্ছে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, ঠিক আছে?
পাঁচ হাজার সাতশো টাকায়। আচ্ছা
এটার মডেলটা কিন্তু এফ ওয়ান সিক্স নাইন, ঠিক আছে?
ঠিক আছে।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে কিন্তু F one nine eight model. যারা হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ, যারা ভাবতেছেন যে ভাই আমার একটু ব্ল্যাক কালার ড্রোন লাগবে, ঠিক আছে, আমি ব্ল্যাক ছাড়া অন্য কিছু পছন্দ করি না, আমার এ টু জেড সবকিছু ব্ল্যাক, তাদের জন্য নিয়ে আসছি কিন্তু ফুল ব্ল্যাক এর মধ্যে F one nine eight model, hand rotate camera থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অলমোস্ট চারশো মিটার কাভারেজ নিচ্ছে, এক ব্যাটারিতে বিশ মিনিট করে দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চাওয়া যাবে।
জি
এটার প্রাইসটা শুনে কিন্তু লিলিন ভাই আপনি দাঁড়া থেকে বসে যাবেন আজকে ভাই, পানির দামে, মুড়ির দামে ভাই, মুড়ি, ঠিক আছে?
আচ্ছা এত কম পানির দামে থাকবে। কত কত থাকবে?
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা F one nine eight model, ঠিক আছে ভাই?
পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা এগুলা আগের রেট কত আছিল?
এরপরে কিন্তু ভাই এগুলা ছিল সাড়ে ছয় সাত এরকম ছিল, ঠিক আছে?
আচ্ছা
একবার চাঁদ রাত পর্যন্ত কিন্তু এই অফারগুলো আপনারা লুফে নিতে পারবেন ড্রোন চয়েস থেকে, ঠিক আছে?
ওকে ঠিক আছে। এরপর
এরপরে কিন্তু যারা হচ্ছে ভাবতেছেন যে একটু ভালো কোয়ালিটির ড্রোন লাগবে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এফ ওয়ান এইট নাইন, ঠিক আছে?
জি আচ্ছা
রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, এইচডি ক্যামেরা পাবেন, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহ, ঠিক আছে? ফলো মি মোড থাকবে।
ঠিক আছে।
এটা কিন্তু ভাই থ্রি সাইজ সেন্সর, আপনার বাসায় ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা কিন্তু ভাই ড্রোন বাড়ি খাওয়াতে পারবেন এখন, আর বাড়ি খাইলেও কোনো সমস্যা না, ড্রোন তো ভাঙবেই না, বাড়ি খাইলে কি হবে, ঠিক আছে?
আচ্ছা
অনেকেই কিন্তু ভাই এগুলা উল্টাপাল্টা কথা বলে, ঠিক আছে, দেখা যায় যে আপনার কাছে সেল করে কিন্তু পরবর্তীতে আপনি ফিডব্যাক ভালো পান না, ঠিক আছে?
জি
আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রোনে কিন্তু ভাই আফটার সার্ভিসও রয়েছে, ঠিক আছে ভাই?
কত দিনের সার্ভিস?
সিক্স মান্থের সার্ভিস, ব্লাস্টার্স হলে ওয়ান ইয়ার্স এর সার্ভিস, ঠিক আছে?
আচ্ছা
আপনারা আমাদের থেকে ড্রোন পারচেজ করবেন, ঠিক আছে? যদি ড্রোনে কোনো সমস্যা হয় আপনারা যা শুধু পার্সের দামটা পে করবেন, আমরা কিন্তু ফ্রিতে সার্ভিস করে আপনার ড্রোন কিন্তু আপনার কাছে আবারও পৌঁছে দিব।
এটা কিন্তু এফ ওয়ান এইট নাইন মডেলের, ঠিক আছে?
ওকে, এরপর? জি,
এই ড্রোনটার দুইটা কালার অ্যাভেলেবল, একটা ব্ল্যাক একটা অরেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা,
যার যে কালার পছন্দ সে সে কালার নিতে পারবেন। এটার দাম নিয়েও আজকে একবারে পাইকারি দাম ভাই, ঠিক আছে?
কত?
লিলিন ভাই ফার্স্টে একটা কথা বলছি, কিন্তু আপনার দাঁড়ার থেকে কিন্তু দাম শুনে আজকে বসে যাবে, একবারে লো প্রেসার ভাই, পরে আপনার নিয়ে হসপিটাল দৌড়াদৌড়ি করতে হবে।
লো প্রেশার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা F one eight nine model, ঠিক আছে?
আচ্ছা, আট হাজার টাকার প্রোডাক্ট ছয় হাজার টাকা।
এরপর ভাই আট হাজার টাকার প্রোডাক্ট ছয় হাজার, এটা কিন্তু অফারটা কিন্তু শুধুমাত্র চান্দাত পর্যন্তই থাকবে, ঠিক আছে?
ওকে,
এরপরে যারা ভাবতেছেন যে ভাই আমার একটু ডিসপ্লে সহ রিমোট লাগবে, আমি একটু প্রফেশনাল ক্যাটাগরির ভিডিও করব এই ঈদে, ঠিক আছে? এই যে হাটের ভিডিও বা হচ্ছে কুরবানির যে ভিডিও বা ঘুরতে যাব, আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাব বা ফ্রেন্ড সার্কেল হচ্ছে বা ফ্যামিলি সবাইকে নিয়ে ভাই বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে যাব, হ্যাঁ ট্যুরেও যাব, এ টু জেড সবকিছু ফ্রেম বন্দি করার জন্য যারা হচ্ছে একটু কম বাজেটে প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু ড্রোন চয়েস নিয়ে আসছে হচ্ছে K F one zero two মডেলটা, ঠিক আছে?
ট্যুরেও যাবে অনেকেই। জি, আচ্ছা,
কে এফ ওয়ান জিরো সম্পূর্ণ কিন্তু ভাই এখানে কিন্তু ভাই ডিসপ্লে থাকবে, ঠিক আছে? রিমোটে কিন্তু হান্ড্রেড হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে থাকবে, ঠিক আছে?
ওকে, ডিজিটাল ডিসপ্লে সহকারে।
ওয়ান কে রিটার্ন অপশন থেকে শুরু করে এ টু জেড সবকিছু কিন্তু আপনারা এই রিমোটটা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু ভাই টু এস গেম্বল ক্যামেরা, ঠিক আছে?
ঠিক আছে।
টু S গেম্বল ক্যামেরা, উপরে সেন্সর লাগানো যাবে, ওয়ার্নিং পর্যন্ত দেওয়া আছে, যেখানে সেখানে ড্রোন ইউজ করা যাবে না এবং আটপার বাটপার থেকে কিন্তু ড্রোন ভাই কিনা যাবে না, ঠিক আছে?
আচ্ছা, two এক্সএস। জি, আচ্ছা,
এটার ওয়ার্নিং কিন্তু ভাই দিয়ে দিছে যে যেখানে প্রতারক যেখানে বাটপার তাদের কাছ থেকে কিন্তু ভুলেও ড্রোন কিনা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
এই ওয়ার্নিং কিন্তু ভাই K F one zero two কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে? এটার দাম থাকবে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে কত নিব ভাই? অন্যান্য জায়গায় তো তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা ছিল হচ্ছে, হ্যাঁ পঁচিশে না তো আপনি তো আরো বেশি কয়ে লাগছেন ভাই, তাহলে লাভ হইলো কি ভাই?
আপনি পঁচিশে দেন আজকে, পঁচিশ।
তাহলে তো আমি ওদের আটপার বাটপার হয়ে গেলাম, ওয়ার্নিং তো আগে দিয়ে দিছে।
আচ্ছা, আরো কমায় দেন তাহলে, চব্বিশ, চব্বিশ,
হ্যাঁ মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
তেইশ হাজার পাঁচশো।
এরপরে কিন্তু ভাই রয়েছে হচ্ছে থ্রি এস গেম্বল ক্যামেরা, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা,
যারা হচ্ছে একটু মানে প্রিমিয়াম ভিডিও করতে চাচ্ছেন, আরো premium three S gimbal camera নিয়ে আসছে ভাই।
জি,
আগে ব্যাটারিটা দেখেন, ঠিক আছে? এক ব্যাটারিতে পঁচিশ মিনিট করে দুই ব্যাটারিতে ভাই পঞ্চাশ মিনিট ইউজ করতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে,
এটা কিন্তু থ্রি এস গেম্বল ক্যামেরা থাকবে, বাতাসেও কিন্তু আপনার কোনো কিছু নষ্ট হবে না।
আচ্ছা
আপনি ভিডিও করবেন ড্রোন লড়বে, বাট কিন্তু ভাই আপনার ক্যামেরার কিন্তু ভিডিও নষ্ট হবে না, ঠিক আছে? সেই সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু সম্পূর্ণ ডিসপ্লে সহ চার্জিং রিমোট, ঠিক আছে?
আচ্ছা
একবারে ডিজিটাল ডিসপ্লে ভাই, একটু যদি অন করে দেখায় আপনি কিন্তু এ টু জেড সবকিছু কিন্তু ডিসপ্লেতে দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এখানে চার্জ ব্যাকআপ থেকে শুরু করে G P S সব কিছুই।
Charge backup, G P S, height, distance সবকিছু কিন্তু এখানে শো করছে, ঠিক আছে?
ওয়ান কে রিটার্ন মোড আছে এটার মধ্যে।
হ্যাঁ ওয়ান কে রিটার্ন অপশন তো অবশ্যই আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
একবার ওয়ান কে রিটার্ন অপশন থেকে আপনি ক্যামেরা থেকে মানে রিমোট থেকে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই যে ভাই ওয়ান কে রিটার্ন অপশন, ঠিক আছে?
ওকে,
ওয়ান কে রিটার্ন অপশন থাকবে, এ টু জেড সবকিছু দিয়ে থ্রি এস গেম্বল ক্যামেরাটা ড্রোন চয়েস থেকে পারচেজ করতে পারবেন। মাত্র কত দিব ভাই?
কত আজকে?
এটা কিন্তু ভাই বরাবরের মতো কিন্তু মনে করেন বিভিন্ন জায়গায় কিন্তু এটা আঠাইশ উনত্রিশ হাজার টাকা সেল হচ্ছে। ড্রোন চয়েস থেকে রিজনেবল প্রাইসে এটার দাম থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে?
চব্বিশ হাজার পাঁচশো। ঠিক আছে,
এরপরে কিন্তু ভাই যারা হচ্ছে প্রফেশনাল ক্যাটাগরি আরো প্রফেশনাল চাচ্ছেন যে ভাই আমার বিগ সাইজের ড্রোন লাগবে বাট হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল হইতে হবে, ঠিক আছে?
জি,
এগুলো তো ভাই টু কে রেজুলেশন, আমার কিন্তু লাগবে ফোর কে রেজুলেশন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি ভাই এটা কি দেখছেন?
আচ্ছা, ওকে, জি, model কি এটা?
S G nine zero six max, ঠিক আছে ভাই।
আচ্ছা, নাইন জিরো সিক্স ম্যাক্স।
হাটে যাবেন আপনারা কিন্তু ভাই, আগে দেখতাম ছোটবেলায় যখন ছোট ছিলাম ভাই, বাচ্চা ছোটবেলায় যখন হাটে যেতাম তখন দেখতাম ইন্ডিয়ান গরুতে ইয়া বড় বড় শিং ভাই, ঠিক আছে।
জি জি,
ইন্ডিয়ান গরু বাংলাদেশে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে কি চলে আসছে? চায়না ড্রোন ভাই, চায়না ড্রোন, ঠিক আছে ভাই।
চায়না ড্রোন, এই গরুর শিং দিছে।
পুরা গরুর শিং, পুরা মহিষের মতো চেহারা, ঠিক আছে।
আচ্ছা,
আর ও কিন্তু বুঝাই দিতেছে বারবার যে যেখান থেকে সেখান থেকে কিন্তু হ্যাঁ পুরা হাট জমে যাবে, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
যে ঈদ কিন্তু চলে আসছে, হাট জমে যাবে, হাটের মধ্যে এটা দিয়ে ভিডিও করো সবাই। আচ্ছা
আর ভাই ব্যাটারিটা দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে, সেভেন পয়েন্ট সিক্স ভোল্টের ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা
আর যেটা বলতেছিলাম ভাই, ও কিন্তু বুঝাই দিতেছে যে আমার থেকে দূরে থাকো, যে কোনো সময় কিন্তু গুতা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
তো গুতা না খাইতে চাইলে এখনই চলে আসতে হবে কোথায়? ড্রোন চয়েসে, ঠিক আছে।
ড্রোন আছে
মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আজকে এটার প্রাইস দেবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
সেই সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডিসপ্লে সহ remote, one K return option, A to Z সবকিছু ক্যারি করার জন্য সুন্দর কোয়ালিটির একটা ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা, ব্যাগ আছে, ক্যারিং ব্যাগ পাচ্ছেন।
আর এটা কিন্তু সম্পূর্ণ ইন্টারন্যাশনাল ড্রোন, ঠিক আছে, সম্পূর্ণ।
আচ্ছা, ঠিক আছে।
আর যারা ভাবতেছেন যে ভাই আমার বাজেট তো আরেকটু বেশি, ঠিক আছে, আমি তাহলে কি করব, তার জন্য কি আমি ডিজাইন নিব?
জি, আচ্ছা, রাইট,
না, আপনার যদি ভাই ডিজাইনার সামর্থ্য থাকে আপনি অবশ্যই ডিজাইন নেবেন, ঠিক আছে। আর যারা হচ্ছে মনে করেন যে ভাই ভাবতেছেন যে ভাই পঞ্চাশ ষাট হাজার টাকা একটা ডিজাইন কিনবো, কিন্তু আমার বাজেট তেমন না ভাই, আমার বাজেট তো ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি S G S J R C ব্র্যান্ডের F eleven S, F seven, ঠিক আছে, এফ সেভেন এস সব ড্রোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে। F eleven S five G একবার চব্বিশ সালের আপডেট প্রোডাক্ট কিন্তু হচ্ছে ভাই ফাইভ জি, ঠিক আছে। তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, এক ব্যাটারিতে ছাব্বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে হচ্ছে আপনি কত বাহান্ন মিনিট চালাতে পারবেন, ঠিক আছে।
জি,
এটার দাম নেব মার্কেট চ্যালেঞ্জ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন এফ ইলেভেন এস।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে F seven S four K pro, ঠিক আছে।
ঠিক আছে,
এটা কিন্তু ভাই একবারে চব্বিশ সালের আপডেট ভার্সন, ঠিক আছে, আপডেট ভার্সন। এটার প্রাইস থাকবে মাত্র কত চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
এরপরে রয়েছে আমাদের কাছে কিন্তু এফ সেভেন, ঠিক আছে, F seven, F seven S খুব বেশি হামরি পার্থক্য না। অপটিক্যাল সেন্সরটা পাচ্ছেন এফ সেভেন এস এ কিন্তু অপটিক্যাল সেন্সরটা পাচ্ছেন, ঠিক আছে। এফ সেভেন থেকে এফ সেভেন এস টা কিন্তু আপডেট, যার কারণে কিন্তু ভাই প্রাইস কিন্তু আহামরি ডিফারেন্স না, ঠিক আছে।
ওকে,
এফ সেভেন টা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
একত্রিশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
আর এফ সেভেন এস টা পাবেন মাত্র হচ্ছে কত ভাই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
কত? পাঁচশো টাকা। আচ্ছা,
আর যারা যারা হচ্ছে ভাই ঘরে বসে না থেকে সরাসরি শপে চলে আসতে চান, আমাদের শপটা কিন্তু ঢাকার একবার প্রাইম একটা লোকেশন ভাই, ঠিক আছে। Dhaka Hatirpool Nahar Plaza market, shop number দুইশো বাইশ, ড্রোন চয়েস, ঠিক আছে। এই মার্কেটে আমাদের কিন্তু ভাই দুইটা দোকান, একটা হচ্ছে ড্রোন চয়েস আর একটা কিন্তু ক্যামেরা চয়েস, দুইটা দোকান কিন্তু আমাদের, ঠিক আছে। আটপার বাটপার হতে গেলে সাবধান, ঠিক আছে, আপনার সাবধানতা কিন্তু আপনাকে বজায় রাখতে হবে, ঠিক আছে। সব সময় কিন্তু ভাই মনে রাখতে হবে নিজের টাকা যাতে অন্য কেউ মেরে না খায়, আপনার কষ্টের টাকা আপনার কাছে থাকুক। আগান বাগান থেকে ড্রোন না কিনে চলে আসবে হচ্ছে বিশ্বস্ত শপে, ঠিক আছে। আপনার যেখানে খুশি আপনি সেখানে যেতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট ভাই সবসময় আপনার চিন্তা রাখবেন যে ট্রাস্টের একটা ব্যাপার আছে, যেখানে সেখানে কিন্তু যাওয়া যাবে না ভাই, ঠিক আছে। সবকিছু বিবেচনা করে, কোয়ালিটি বিবেচনা করে কিন্তু আপনাদেরকে সবসময় ভালো শপ থেকে আপনারা সেরা প্রোডাক্টটা নিতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই, ড্রোন চয়েস কিন্তু ভাই কোয়ান্টিটি নিয়ে কাজ করে না, ঠিক আছে? ড্রোন চয়েস সবসময় ভাই কোয়ালিটি নিয়ে কাজ করে। আপনাদের কিন্তু সেরা কোয়ালিটি আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।